এয়ারে কোনো প্রোডাক্ট শিপমেন্টের সময় দুই রকমের ওয়েটের কথা চিন্তা করা হয়। একটি হচ্ছে প্রোডাক্টের অ্যাকচুয়াল ওয়েট এবং আরেকটি হচ্ছে প্রোডাক্টের ভলিউম ওয়েট, যেটিকে ভলিউমেট্রিক কিংবা ডাইমেনশনাল ওয়েটও বলা হয়। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে প্রোডাক্টের অ্যাকচুয়াল ওয়েট আর ভলিউম ওয়েট এই দুটার মধ্যে পার্থক্য কী, আর কেন অ্যাকচুয়াল ওয়েটের পাশাপাশি ভলিউম ওয়েট এই জিনিসটা কনসিডার করা হয়। তো ধরা যাক এটি হচ্ছে ডিএইচএল এর একটি বোয়িং 747 একটি কার্গো এয়ারক্রাফট, আর এই এয়ারক্রাফটটিতে সর্বোচ্চ 1 লক্ষ টন পর্যন্ত মাল সে নিতে পারে। আর ধরা যাক এই যে এটার ফেয়ার হচ্ছে, মানে যে ভাড়া হচ্ছে প্রতি কেজির জন্য 1 USD করে। এখন ধরেন কোনো একটা ইয়ার্ন ফ্যাক্টরি যারা সুতা তৈরি করে তারা এরকম কটন ইম্পোর্ট করবে। কটন ইম্পোর্ট করার জন্য সে চাচ্ছে যে পুরো প্লেনটি ভাড়া করতে। তো সে যদি পুরো প্লেনটি ভাড়া করে যদি তুলা নিয়ে আসতে চায়, তখন দেখা যাবে যে মাত্র 20,000 কেজি অর্থাৎ 20 টন তুলাতেই কিন্তু এই প্লেনটি ভরে যাবে। অর্থাৎ প্লেনটার ক্যাপাসিটি 100 টন হওয়া সত্ত্বেও কিন্তু 20 টন তুলাতেই কিন্তু প্লেনটি ভরে যাচ্ছে। অর্থাৎ প্লেনটি আর যে বাকি যে আরও 80 টন মাল থাকে, মানে 80 টন মালের যে জায়গা থাকে, সেই 80 টন মালের ভাড়া কিন্তু প্লেনটি পাচ্ছে না। ঠিক একই ব্যাপার আমরা আরেকটি ব্যাপার লক্ষ্য করতে পারি, সেটা হচ্ছে বেয়ারিংয়ের ক্ষেত্রে। ধরেন বেয়ারিং, কেউ যদি বেয়ারিং আনতে চায়, তো সে দেখা যাবে যে এই প্লেনটিতে সর্বোচ্চ বেয়ারিং ধরে 100 টন, তার মানে সে 100 টনের বেশি বেয়ারিং কিন্তু এই প্লেনটিতে উঠাতে পারবে না, মানে যদি বেয়ারিং কোম্পানি পুরো প্লেনটিকে একলা ভাড়া করতে চায়। তো এক্ষেত্রে দেখা যাবে যে 100 টন বেয়ারিংয়ে কিন্তু প্লেনটি ভরে যাবে এবং প্লেনের মধ্যে কিছু জায়গা থাকলেও প্লেনে কিন্তু আর কোনো বেয়ারিং নিতে পারবে না। কিন্তু এই প্লেন কোম্পানি কিন্তু একটা ব্যাপার খেয়াল করবে যে সেটা হচ্ছে যে যখন সে তুলা ইম্পোর্ট করবে, তখন যদি তুলাওয়ালার কাছ থেকেও যদি প্রতি কেজির জন্য $1 করে ভাড়া নেয়, তখন সে কিন্তু ভাড়া পাবে মাত্র $20,000। আর সে যদি বিয়ারিং কোম্পানির কাছ থেকে যদি শুধু বিয়ারিং আনে, তখন প্লেনে কিছু খালি জায়গা থাকলেও সে কিন্তু $1 লক্ষ ভাড়া পাচ্ছে। অর্থাৎ সে যদি তুলা ইম্পোর্ট করে, তাহলে সে মানে তুলা যদি ক্যারি করে, ট্রান্সপোর্ট করে, তাহলে তুলার জন্য সে আসলে 80,000 USD কম পাচ্ছে। আর যদি সে বেয়ারিং ক্যারি করে, তাহলে কিন্তু সে টোটাল 1 লাখ USD পাচ্ছে, অর্থাৎ 80,000 USD সে কিন্তু আর কম পাচ্ছে না। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য যে এয়ারলাইন্স কোম্পানিগুলো আছে, DHL, FedEx, UPS বা TNT, বাকি যারা আছে, তো সবাই একটা জিনিস চিন্তা করছে যে সেটাই হচ্ছে ভলিউম ওয়েট। যে সে কারণ এই DHL মানে যে এয়ারলাইন কোম্পানি, এরা কিন্তু এক একটা প্রোডাক্টের জন্য এক একটা ভাড়া ঠিক করতে পারে না। যে তুলার জন্য 2 USD করে, তারপরে ধরেন খেলনার জন্য 3 USD, এরকম এক লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, তো লক্ষ লক্ষ ভাড়া কিন্তু সেট করা যায় না। এই জন্য তারা এই ভলিউম ওয়েট এই ব্যাপারটি কনসিডার করে। ভলিউম ওয়েট এই ব্যাপারটা কিন্তু শুধুমাত্র যে তুলার ক্ষেত্রে প্রযোজ্য তা কিন্তু না, এই ভলিউম ওয়েট ব্যাপারটা কিন্তু তখন বেয়ারিংয়ের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। মানে বেয়ারিং আলা যে বেয়ারিং যে ইম্পোর্ট করে তাকেও কিন্তু বলবে যে ভলিউম ওয়েটে হিসাব করে দেবে। এই জন্য এয়ারলাইন কোম্পানি সবসময় ভলিউম ওয়েট আর অ্যাকচুয়াল ওয়েট দুটাই দেখবে। দেখার পরে দেখা যায় কোনটা বেশি। যদি অ্যাকচুয়াল ওয়েট বেশি হয় তাহলে অ্যাকচুয়াল ওয়েটের উপর ভাড়া হিসাব করবে, আর যদি দেখা যায় ভলিউম ওয়েটটা বেশি হয় তাহলে ভলিউম ওয়েটের উপর ভাড়া হিসাব করবে। যেমন বোঝাই যাচ্ছে যে তুলার ক্ষেত্রে কিন্তু ভলিউম ওয়েটের উপরে এখানে ভাড়া ক্যালকুলেশন করা হবে। আর যদি কেউ বেয়ারিং ইম্পোর্ট করে তাহলে ব্যারিংয়ের কিন্তু ভলিউম কিন্তু অনেক কম, মানে এটা সিবিএম কম, তার মানে এটা ভলিউম ওয়েটটা কম হবে। তো এই ক্ষেত্রে ব্যারিংয়ের যে অ্যাকচুয়াল ওয়েট যে 100 টন, সেই 100 টনের উপরেই কিন্তু এই ব্যারিং ইম্পোর্টারকে ভাড়া গুনতে হবে। তো আমরা একটি এক্সাম্পলের মাধ্যমে এই জিনিসটা আরও ক্লিয়ার হব। তো ধরা যাক এরকমের দুটা ইম্পোর্টার আছে, যে একজন হচ্ছে তুলা ইম্পোর্ট করে, একজন হচ্ছে বেয়ারিং ইম্পোর্ট করে। তো ধরলাম সে যে তুলা ইম্পোর্ট করে সেরকম একটা কার্টনে করে তুলা ইম্পোর্ট করবে, সেই কার্টনের ডাইমেনশনগুলো হচ্ছে 70 সিএম, 60 সিএম আর 50 সিএম করে, মানে লেন্থ, উইথ আর হাইট। তো হিসাব করে দেখা গেল তার সিবিএম আসলো 0.21। সিবিএম কীভাবে ক্যালকুলেশন করে আপনারা হয়তো অনেকে জানেন যে এই তিনটাকেই গুণ দিতে হয়, গুণ দিয়ে 10 লাখ দিয়ে ভাগ দিতে হয়। আর 10 লাখ দিয়ে ভাগ দিতে হয় এই কারণে, কারণ আসলে নর্মালি যে কোনো জিনিসের আয়তন হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, আর সিবিএম মানে হচ্ছে কিউবিক মিটার। তার মানে আপনার এই যে বাক্সটা আছে, মানে যে কার্টনটা আছে, কার্টনের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাকেই মিটারে নিয়ে তারপর তিনটাকে গুণ দিয়ে তারপর কিন্তু সিবিএম হিসাব করা হয়। তো যা সাধারণত এই যে লেন্থগুলো, এই লেন্থগুলো সাধারণত 1 মিটার থেকে কম হয়, কম হয় বলে আমরা এগুলোকে সেন্টিমিটারে মাপি। আর সেন্টিমিটারে মাপার জন্য, সেন্টিমিটার থেকে মিটারে নেওয়ার জন্য প্রত্যেকটা সেন্টিমিটারকে, মানে দৈর্ঘ্যের যে সেন্টিমিটার, উইথের সেন্টিমিটার আর হাইটের সেন্টিমিটার, এই তিনটা সেন্টিমিটারকে মিটারে নেওয়ার জন্য একবার লেন্থকে 100 দিয়ে ভাগ দেওয়া হয়, তারপরে উইথকে 100 দিয়ে ভাগ দেওয়া হয়, আর হাইটকে 100 দিয়ে ভাগ দেওয়া হয়। যেহেতু তিনটা 100 দিয়ে ভাগ দেওয়া হয়, আর তিনটা 100 দিয়ে ভাগ দেওয়া আর 10 লাখ দিয়ে ভাগ দেওয়া একই কথা। তো এইভাবে করে সেই 10 লাখের সেই সূত্রটা আসছে, যেটা আমরা একটু পরেই দেখব। তো যাই হোক, এই তুলা ইম্পোর্টার যে সে তার যে এক কার্টন মাল, এক কার্টন মালের তার সিবিএম আসছে 0.21, আর তার অ্যাকচুয়াল ওয়েট মেপে দেখা গেছে 3 কেজি, কারণ বুঝতেই পারছেন এটার ভিতরে কিন্তু তুলা, তার মানে খুবই হালকা। এবার অ্যাকচুয়াল ওয়েটের পাশাপাশি কিন্তু এয়ারলাইন কোম্পানি ভলিউম ওয়েটটা হিসাব করে। তো ভলিউম ওয়েটটা কীভাবে হিসাব করে, যে প্রতি সিবিএমকে 200 কেজি করে ধরে। তো এখানে কিন্তু এক সিবিএম আসলে কিন্তু ভলিউম ওয়েটটা কিন্তু এখানে 200 কেজি আসতো। তো এখানে সিবিএম আসছে মাত্র 0.21, মানে এটা আসলে এক সিবিএম এর 5 ভাগের 1 ভাগ। তো 5 ভাগের 1 ভাগের মতো হওয়ার কারণে জাস্ট 0.21কে 200 দিয়ে গুণ দেওয়ার পর আসছে 42 কেজি। তার মানে এখন এয়ারলাইন কোম্পানি দেখবে যে এই অ্যাকচুয়াল ওয়েট 3 কেজি আর ভলিউম ওয়েট 42 কেজি, তার মানে এখানে বেশি কোনটা, বেশি হচ্ছে ভলিউম ওয়েট। এই জন্য এয়ারলাইন কোম্পানি তার এই 42 কেজির উপরে তার কাছ থেকে ভাড়া নেবে। তো এখানে সেটা আমরা লিখে দিচ্ছি। So billable weight, billable weight মানে কোন ওয়েটের উপর বিল করবে, তার মানে এটা হচ্ছে 42 কেজি। এখন $1 করে যদি এয়ারলাইন কোম্পানি ভাড়া নেয় তাহলে এই তুলা ইম্পোর্টারকে গুনতে হবে 42 গুণ 1, অর্থাৎ 42 USD। তো মোটামুটি আপনারা বুঝতে পারছেন। এরপর আমরা দেখি যে বেয়ারিং আলার যে কার্টনটা, সে কার্টনটা কিন্তু আকারে অনেক ছোট। তার কন্টেনারটা, তার যে কার্টনের সাইজ হচ্ছে 40, 30 আর 10। তো তার সিবিএম আসছে মাত্র 0.12 সিবিএম। আর তার অ্যাকচুয়াল ওয়েট, যেহেতু এর মধ্যে বেয়ারিং ভরা থাকবে, অ্যাকচুয়াল ওয়েটটা কিন্তু 25 কেজি, মানে অনেক ওজন। আর তার ভলিউমেট্রিক ওয়েটটা আসবে জাস্ট একইভাবে, এখানে যে সিবিএমটা আসছে সিবিএম এর সঙ্গে 200 গুণ দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে আমি অলরেডি বলছি, কারণ প্রতি সিবিএম এর ওজন 200 কেজি করে ধরা হয়। তো 200 কেজি করে ধরলে তারপর এখানে তার আসছে 2.4 কেজি। তো এখানে দেখা যাচ্ছে ভলিউম ওয়েটটা কিন্তু অ্যাকচুয়াল ওয়েটের থেকে অনেক কম। তো এই ক্ষেত্রে এয়ারলাইন কোম্পানি কিন্তু এই বেয়ারিং আলার কাছ থেকে কিন্তু এই অ্যাকচুয়াল ওয়েটের এই 25 কেজির উপরে ভাড়া নেবে। এখন এখানে একটা মজার ব্যাপার বলি, সেটা হচ্ছে যে ধরেন এই তুলা ইম্পোর্টার আর বেয়ারিং ইম্পোর্টার দুজনের একজনই ধরেন একজনও ধরেন ভলিউম ওয়েট সম্বন্ধে তাদের কোনো ধারণা নাই, তারা ভলিউম ওয়েট জিনিসটা জানে না, তারা শুধুমাত্র এয়ারলাইন কোম্পানি তাকে এয়ারওয়ে বিল দেয়, সেই এয়ারওয়ে বিল অনুযায়ী সে টাকা প্রদান করে, মানে শিপিং এজেন্ট যেটা বিল দেয়। তো এখন তুলা ইম্পোর্টার আর ব্যারিং ইম্পোর্টার এরকম ইম্পোর্ট করে দেখলো যে তুলা ইম্পোর্টার দেখলো যে তার 42 USD দিতে হয়েছে, কিন্তু সে ভলিউম ওয়েট এই ব্যাপারটা ধরেন টোটালি সে জানলো না। তখন সে চিন্তা করবে তার 3 কেজি মালে দিতে হলো 42 USD, তার মানে সে পার কেজির জন্য সে দিছে $14 করে, 14 USD করে। আর বেয়ারিং ইম্পোর্টার সে দেখা যাচ্ছে যে 25 কেজি মাল ইম্পোর্ট করে দিচ্ছে 25 USD, তার মানে সে দিচ্ছে প্রতি কেজিতে $1 করে। তখন কিন্তু তুলা ইম্পোর্টার চিন্তায় পড়ে যাবে যে বেয়ারিং ইম্পোর্টার সে এত ভারী জিনিস সে মাত্র 1 কেজির জন্য ভাড়া দিচ্ছে $1 করে, আর তার কাছ থেকে প্রতি কেজির ভাড়া রাখা হচ্ছে $14 করে। তো এখন ভলিউমেট্রিক ওয়েট যেটা, মানে ডাইমেনশনাল ওয়েট যেটা, এটা সম্বন্ধে ধারণা না থাকলে তখন মানুষ এভাবে করে চিন্তা করতে পারে। তো ভলিউম ওয়েট সম্বন্ধে আমরা মোটামুটি একটা ধারণা লাভ করতে পেরেছি। তো এবার আমরা দেখব যে অনেক সময় দেখবেন যে ভলিউম ওয়েট ক্যালকুলেশন করার জন্য এয়ারলাইন কোম্পানি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাকে সেন্টিমিটারে গুণ করে তারপরে 5000 দিয়ে ভাগ দেয়। তো এখন প্রশ্ন জাগে যে অনেকের মনে যে এই 5000 যে সংখ্যাটা কেন এটা 5000 দিয়ে ভাগ দিচ্ছে আর এই সংখ্যাটা কোত্থেকে গেল? তো যারা ভলিউম হিসাব করতে পারেন তারা অলরেডি জানেন যে একটা কার্টুন যদি এরকম হয় তার হাইট, উইথ আর লেন্থ যদি এখানে দেওয়া আছে 70 cm, 60 cm আর 50 cm, মানে সিএমএ যদি হয় তাহলে সাধারণত আমরা সেই কার্টুনের ডাইমেনশনটাকে আমরা এইভাবে করে লিখি। আর এই কার্টুনের ডাইমেনশনটা এইভাবে করে লেখার পর আমরা সিবিএম হিসাব করি কীভাবে, যা সিবিএম হিসাব করার সূত্রটা কিন্তু একদমই সিম্পল, যে লেন্থ, উইথ আর হাইট গুণ দিলে কিন্তু সিবিএম পাওয়া যায়। তো এখানে লেন্থ, উইথ, হাইট যদি মিটারে থাকে তাহলে কিন্তু জাস্ট সরাসরি গুণ দিলেই হবে, কারণ সিবিএম মানে আসলে কিউবিক মিটার, মিটারে থাকলে আপনাকে কিচ্ছু করতে হবে না। আর সবসময় কিন্তু আসলে মিটারে থাকে না, কারণ আমরা সবসময় সেন্টিমিটারেই মাপি। এরকম আমরা মেজারিং টেপ দিয়ে সাধারণত আমরা এই যে মেজারিং টেপের কিন্তু এক পাশে কিন্তু সেন্টিমিটার থাকে আর এক পাশে কিন্তু ইঞ্চি থাকে। তো আমরা সাধারণত এই সেন্টিমিটারে মেপে তারপরে ওই সূত্র সাহায্যে কিন্তু আমরা করি, কারণ সেন্টিমিটারে মাপার পর সেটাকে আমরা 100 100 দিয়ে ভাগ দিলে কিন্তু মিটারে চলে যায়। এই জন্য সাধারণত আমরা এই সূত্রটা কখনো ইউজ করি না, আমরা শুধুমাত্র ইউজ করি সিবিএম এর এই সূত্রটা, এই যে সিবিএম ইকুয়াল টু LWH, এগুলো সেন্টিমিটার, নিচে হচ্ছে 10 লাখ দিয়ে ভাগ দিতে হয়। তো এই কার্টনটা সিবিএম আসলে তাহলে কত আসবে? সিবিএম আসবে 50, 60, 70, এগুলো হচ্ছে উপরে গুণ হবে, কারণ লেন্থ উইথ হাইট হচ্ছে 50, 60, 70 সিএম করে, তারপর 10 লাখ দিয়ে ভাগ। তো উপরে হিসাব করলে আসলে 2,10,000, আর নিচে আসছে, নিচে তো আগে থেকে 10 লাখ আছে, ভাগ দিলে আসে 0.21 সিবিএম, মানে এই কার্টনটা। তার মানে এটা সিবিএম কিন্তু আসলে এক সিবিএমও কিন্তু হলো না, এক সিবিএম হতো যদি এটার উইথ যদি 1 মিটার হতো, লেন্থ যদি 1 মিটার হতো, এটার হাইট যদি 1 মিটার হতো, তাহলে কিন্তু এক সিবিএমই আসতো। তখন আমরা 1 1 1 গুণ দিলে কিন্তু এক সিবিএমই আসতো। তো এবার আমরা দেখবো যে এই সিবিএম থেকে কিভাবে এটা ভলিউম ওয়েট হিসাব করবে, ভলিউম ওয়েট হিসাব করবে কিভাবে, সেটা মানে এই কার্টনের মধ্যে কিছু থাকুক বা না থাকুক, বা কার্টুন খালি থাকুক বা যাই থাকুক, এটা ভলিউম ওয়েট হিসাব করবে কিভাবে। জাস্ট আমি এটা অলরেডি বলছি আমরা যে প্রতি সিবিএম এর ওজনকে 200 কেজি করে ধরে, তার মানে জাস্ট এটাকে এরকমের একটা 200 দিয়ে গুণ দিলেই কিন্তু আসলে এটা ভলিউম ওয়েটে চলে যাবে, মানে 200 কেজি, 200 দিয়ে গুণ দিলে কিন্তু তখন এটা কেজি হয়ে যাবে যে এত কেজি, ঠিক আছে। তো 200 দিয়ে এখানে গুণ করা আর এখানে গুণ করা কিন্তু একই কথা। আমি যদি এক সূত্রের একদম শুরুতে গুণ দিই তাহলে কিন্তু একই কথা। তো সূত্রের শুরুতে যদি আমি এখানে গুণ দিই তাহলে এক্ষেত্রে তখন সিবিএম হয়ে যাবে ভলিউমেট্রিক ওয়েট। তো তখন সূত্রটা আসলে দেখাবে এরকম। তো আমি এটা বোঝানোর জন্য এখানে আপনাদের দেখাইছি যে ভলিউমেট্রিক ওয়েটটা হবে জাস্ট এই যে এই জায়গায় ভলিউমেট্রিক ওয়েটটা হবে এই যে 200 দিয়ে গুণ দিব, তো 200 দিয়ে গুণ দেওয়ার পর কী হবে যে 200 দিয়ে কিন্তু আবার 10 লাখকে কাটাকাটি করলেই কিন্তু 5000 পাওয়া যায়। তো এইভাবে করে 5000-এর এই ব্যাপারটা আসে। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে সূত্রটা আসলে কীভাবে আসে। সূত্রটা আসলে যে এইভাবে আসে যে ভলিউমেট্রিক ওয়েটটা হচ্ছে লেন্থ উইথ হাইটকে 5000 দিয়ে গুণ দিলেই। তো এখানে একটা ব্যাপার বলি, অনেক এয়ারলাইন কোম্পানি কিন্তু আবার আছে যে তারা প্রতি সিবিএম এর ওজনকে 250 কেজি করেও ধরে, যে তাদের কিছু স্পেশাল সার্ভিস মানে এক্সপ্রেস সার্ভিস বা ইকোনমি সার্ভিস যেগুলো একটু দ্রুত কাজ করে, মানে দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তো তখন কিন্তু তারা 250 করে ধরে, 250 কেজি পার সিবিএম। তখন কিন্তু এখানে প্রতি সিবিএম এর ওজন যখন 250 কেজি ধরে তখন কিন্তু এখানে 250 থাকে, এই জায়গাটাতে 250 থাকে, 250। আর যখন এই জায়গাটাতে 250 থাকে তখন কিন্তু এই যখন এই জায়গায় 250 থাকে তখন 250 দিয়ে যখন 2000 10 লাখে কাটাকাটি করা হয় তখন কিন্তু এখানে হয় 4000। এই জন্য অনেক সময় দেখবেন যে আপনার এই ভলিউম ওয়েটের সূত্রটার নিচে 4000 থাকে, তবে সাধারণত সব ক্ষেত্রেই 5000 করে থাকে। এই তো আমরা মোটামুটি বুঝতে পারছি যে ভলিউম ওয়েটের সূত্রটার ভিতরে 5000 কোত্থেকে আসে সেই ব্যাপারটা। তো এবার আমরা কয়েকটা ওয়েবসাইট, আমরা এখানে ওয়েবসাইটে দেখবো যে, তো ফার্স্টে আমরা দেখবো টিএনটির ওয়েবসাইট। তো টিএনটির ওয়েবসাইটে ব্যাপারটি একদম ক্লিয়ার করে দিয়েছে যে তারা যদি দেখেন তাদের যে এক্সপ্রেস সার্ভিস, তারা এখানে লিখেই দিয়েছে যে মাল্টিপ্লাই বাই 200। আর এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে লেন্থ উইথ হাইট এই তিনটা গুণ করতে হবে, যদি মিটারে থাকে তাহলে জাস্ট গুণ করতে হবে, গুণ করে 200 দিয়ে গুণ দিলেই হবে। তো লেন্থ উইথ হাইট যখন মিটারে থাকবে এটাই কিন্তু আসলে সিবিএম, তার মানে সিবিএমকে 200 দিয়ে গুণ দিয়েই কিন্তু আসলে ভলিউম ওয়েটটা পাওয়া যায়। তো দেখেন তাদের সব সার্ভিসেই কিন্তু আসলে 200 দিয়ে গুণ দিয়েছে, কিন্তু লাস্টের দিকে আপনার তিনটা সার্ভিস দেখেন, এই তিনটা সার্ভিসের ক্ষেত্রে কিন্তু তারা 250 দিয়ে গুণ দিবে। অর্থাৎ এই তিনটা 50-এর ক্ষেত্রে যদি আপনার সেই সূত্রটা আপনি যদি তৈরি করেন, মানে এই যে এই সূত্রটা, এই সূত্রটা নিচে তখন 4000 আসবে, আর উপরের যেগুলো আছে মানে যে উপরের যেগুলো আছে এগুলোর জন্য নিচে 5000 করে আসবে। কেন আসবে মোটামুটি বুঝতে পারছেন। এরপরে আমরা সেম ব্যাপারটি দেখবো ইউপিএস এর ক্ষেত্রে। ইউপিএস এর ক্ষেত্রে কিন্তু তারা বলে দিছে যে কীভাবে ভলিউম ওয়েট হিসাব করতে হয়। এখানে তারা তিনটা স্টেপ বলে দিছে যে ফার্স্টে আপনার হিসাব করতে হবে অ্যাকচুয়াল ওয়েট। অ্যাকচুয়াল ওয়েট মানে ওই যে ফার্স্টে যে বললাম যে একটা দাড়ি পাল্লা দিয়ে জাস্ট আপনি মাপবেন আপনার প্রোডাক্টটা, পাল্লায় উঠে দিবেন কার্টুনটা একদম প্রোডাক্ট সহ, ভিতরে প্রোডাক্ট সহ, তখন যে ওয়েটটা পাবেন সেটা হচ্ছে অ্যাকচুয়াল ওয়েট, ঠিক আছে। যে ওয়েটটা আমরা সবাই জানি, যে আলু বিক্রেতা রাস্তায় আলু বিক্রি করে বা ওই ভ্যানে তরকারি বিক্রি করে তারাও কিন্তু এই ওয়েটটা জানে। তো যাই হোক, সেটাই হচ্ছে অ্যাকচুয়াল ওয়েট। আর এরপরে আপনার হিসাব করতে হবে ডাইমেনশনাল ওয়েট। এই ডাইমেনশনাল ওয়েট মানে হচ্ছে ভলিউম ওয়েট। ভলিউম ওয়েট কীভাবে হিসাব করবে এখানে কিন্তু বলে দিচ্ছে, জাস্ট আপনার এই কিউবিক যে সাইজটা, কিউবিক সাইজ বলতেই বোঝায় আসলে সিবিএম, মানে কিউবিক সাইজ মানে আসলে ঘনমিটারে যে আয়তন, তো সেই আয়তনকে ভাগ দিতে হবে 5000 দিয়ে, 5000 দিয়ে ভাগ দিতে হবে। তার মানে বুঝতেই পারছেন যে ইউপিএস কিন্তু আসলে প্রতি সিবিএম এর ওজন 200 কেজি করে ধরছে। তারপরে তারা হিসাব করবে ডিটারমাইন বিলেবল ওয়েট, মানে কোন অ্যামাউন্টটার উপরে বিল করবে, অ্যাকচুয়াল ওয়েটের উপরে বিল করবে নাকি ডাইমেনশনাল ওয়েটের বা ভলিউম ওয়েটের উপরে বিল করবে। তো এখানে কিন্তু তারা বলেই দিছে যে যেটা বেশি, এই দুটার মধ্যে যেটা বেশি হবে সেইটাই, যেখানে বলে দিছে যে large of the two weights, যে larger of the two weights, মানে দুটার মধ্যে যেটা লার্জার, যেটা বড় সেটা। তো এরপর আমরা দেখবো ডিএইচএল এর ক্ষেত্রে। তো ডিএইচএল কিন্তু একটু আরেকটু সুন্দর করে তারা এই জিনিসটা এখানে বুঝাইছে। তো ডিএইচএল কিন্তু এখানে সূত্রটা লিখেই দিছে, এই যে এখান থেকে দেখাই যাচ্ছে যে লেন্থ আমি একটু জুম করে দেখাচ্ছি, লেন্থ উইথ হাইট এটাকে জাস্ট গুণ করে 5000 দিয়ে ভাগ দিতে হবে। তার মানে ডিএইচএলও বুঝতেই পারছেন যে প্রতি সিবিএম এর ওজন 200 কেজি করে ধরছে। আর ডিএইচএল কিন্তু এখানে আবার তারা একটা ক্যালকুলেশনের মধ্যে মানে ক্যালকুলেটরের মতো একটা দিয়ে রাখছে যে চাইলে আপনি এখানে এগুলো কিন্তু চেঞ্জ করে করে আপনার ভলিউম ওয়েট বের করতে পারবেন। তো আমি এখানে এটা 50 দিছি, চাইলে আপনি চেঞ্জ করে দিতে পারেন, 60 লিখতে পারেন, তো যাই লিখতে পারেন, ইচ্ছা আপনার ইচ্ছা, আপনার যে কার্টনের যে সাইজটা হবে। তো আমি 50 দিলাম লেন্থ, উইথ দিছি 20, এটাগুলো আমি লিখে রাখছিলাম, আর হাইট দিছি 5। তার মানে আমার এখানে হিসাব করলে কিন্তু আসলে সিবিএম আসবে, সিবিএম যাই আসুক, তো আপনি বুঝতে পারছেন ভলিউম ওয়েটের সূত্রের উপরে থাকে কি 50, 20 আর 5, আর নিচে থাকে কত 5000। তার মানে কি ভলিউম ওয়েটটা আসলে 1 আসার কথা। তো দেখেন এখানে কিন্তু একই কিন্তু আসছে, আমি এটা হিসাব করে দেখছি। তো আপনি যদি এখানে 5-এর জায়গায় যদি 10 দেন তাহলে কিন্তু 2 আসবে। তো এই যে দেখেন 2 কেজি আসছে ভলিউম ওয়েট। আপনি 500-র জায়গায় যদি এখানে মনে করেন, সরি 50-এর জায়গায় যদি 100 দেন, তার মানে আপনি কি দ্বিগুণ করছেন আরও, তার মানে কি আরও দ্বিগুণ হবে, তার মানে 4 কেজি। তবে এখানেও ডিএইচএল এর এই ওয়েবসাইট থেকে আপনারা এই জিনিসগুলো খুব সুন্দর করে দেখতে পারেন। এরপরে আমাদের ফেডেক্সের ওয়েবসাইটটা, তো ফেডেক্সের ওয়েবসাইটে কিন্তু ফেডেক্সও এরকম একটা ডিএইচএল এর মধ্যে একটা ক্যালকুলেটর দিয়ে রাখছে। তো ধরেন আমরা এখানে আমাদের যে প্রোডাক্টটির আমরা ডাইমেনশনগুলো দিলাম, এখানে 50, 30, 20 একটা আন্দাজে দিলাম। তো এরপরে ফেডেক্সেরটাতে তারা একটা স্পেশাল বেশি যেটা ডিএইচএল এর থেকে, সেটা হচ্ছে এখানে কিন্তু অ্যাকচুয়াল ওয়েটটা দেওয়া যায়। তো অ্যাকচুয়াল ওয়েটটা আমি দিলাম এখানে 25 কেজি ধরেন। তারপরে আমি এখানে ক্যালকুলেট ডাইমেনশন ওয়েট দিলাম, এখানে ডাইমেনশন ওয়েট দেখাচ্ছে 6 কেজি। তো এবার নিচে কিন্তু একটা কথা লিখে দিচ্ছে যে এখানে অ্যাকচুয়াল ওয়েট আর ডাইমেনশনাল ওয়েট এই দুটো ওয়েটের মধ্যে বেশি কোনটা সেটা কিন্তু তারা কাউন্ট করবে। তার মানে এই ক্ষেত্রে আপনার 25 কেজি যে ওয়েটটা এটা কিন্তু তারা কাউন্ট করবে। এই তো মোটামুটি সবাই ভলিউম ওয়েট জিনিসটা কি আর অ্যাকচুয়াল ওয়েট কি জিনিসটা সম্বন্ধে মোটামুটি একটা আইডিয়া সবাই লাভ করতে পারলেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিও শেষ করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে যে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পারলে চ্যানেলটিকে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন যাতে পরবর্তীতে আমি যে ভিডিওটা দিব সেই ভিডিওটা যাতে আপনারা দেখতে পারেন।
আর এই ভিডিওতে আমি যে প্রেজেন্টেশনগুলো আমি আপনাদেরকে দিলাম, যে এই যে পিডিএফ ফাইল আর হচ্ছে যে মাইক্রোসফট এক্সেলের কয়েকটি ফাইল আছে, তো এই জিনিসগুলো আপনাদেরকে আমি একটা ডাউনলোড লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে শেয়ার করবো, যাতে আপনারা এগুলো ডাউনলোড করে আপনারা আপনাদের কোনো গবেষণার কাজে ব্যবহার করতে পারেন। তো thank you so much.